হে গাইস, আসসালামু আলাইকুম।
ভালো করে ধরো,
আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে এসে পড়লাম নতুন একটা ভিডিও নিয়ে, আর এই ভিডিওতে আমরা দেশি মোরগ রান্না করব। তো প্রথমেই দেখছেন মারুফ কিন্তু তাজা মোরগটা ধরে ফেলেছে, এখন এটা রান্না করা হবে।
একটু চাপড়ে ধরো সুন্দর করে।
তো গাইস, প্রথমে কিন্তু আমরা মোরগটাকে জবাই করব। তো মারুফ তো বুটির দাঁড় দেওয়া শুরু করছে মোরগটা জবাই করার জন্য। তো গাইস, মোরগটা কিন্তু জবাই করা শুরু করছে মারুফ।
আপনি বিসমিল্লাহ।
তো গাইস, আম্মু আর মারুফ মিলে জবাই করতেছে মুরগি।
কাটা খুলে একটা পিস দিই।
তো গাইস, মুরগিটা কিন্তু জবাই করার পরও নড়তাছে। সব কিছুর প্রাণী অনেক কঠিন, এত তাড়াতাড়ি তো প্রাণ চলে যাবে না।
বাইরে।
তো গাইস, আম্মু এখন মোরগের মাংসটা কেটে ফেলবে। মোরগের মাংস কিন্তু খেতে অনেক মজাদার, আর এটা হলো দেশি মোরগ, তাহলে দেশি মোরগের ঝোল তো পুরো জমে যাবে।
মুরগি কয়টা? ঈদের মধ্যে রান্না।
তো গাইস, দেশি মোরগের ঝোল কে কে খেতে পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। তো গাইস, আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সবাই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন যাতে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের ফোনে নোটিফিকেশন চলে যায়। তো গাইস, আম্মুর কিন্তু এখন মাংসটা কাটা শেষ হয়ে গেছে। তো আম্মুর মাংসটা ধোয়ার পর এখন আম্মু চুলাটা জ্বালিয়ে ফেলবে মাংস রান্না করার জন্য। তো আমাদের মোরগটাকে আমরা চুলায় রান্না করব, কারণ চুলার রান্নার মজাই আলাদা।
আমাদের চুলাটায় কিন্তু খুব সুন্দর আগুন ধরে গেছে। এখন আমরা মাংসটা রান্না শুরু করে ফেলবো। তো গাইস, এখানে আম্মু প্রথমে কড়াই বসিয়ে দিয়েছে, আর এখানে আজকে আম্মু রান্না করবে। তো গাইস, এরপর আমরা কড়াইতে তেল দিয়ে দিছি। কড়াইতে তেল দেওয়ার পর এখানে আমরা জিরা দিয়ে দিছি গরম তেলে, রসুন কুচি, গরম মশলা, তার সাথে আমরা দিছি পেঁয়াজ কুচি। এরপর আমরা একটু নাড়াচাড়া দিয়ে দেব। তো এখানে একটু পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এখানে আমরা পানি দিয়ে দিছি। পানি দিয়ে দেওয়ার পর এখন আমরা দিয়ে দেব আদা বাটা, রসুন বাটা আর গরম মশলা বাটা। এরপর ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে দিতে হবে। তারপর আমরা দিয়ে দেব কাঁচামরিচের গুঁড়ো। তো গাইস, অনেকেই তো অনেক রকম করে রান্না করেন, তো আমাদের মতো করে একবার হলেও রান্না করে দেখবেন, তাতে অনেক ভালো লাগবে। আর খাবারের প্রশংসা তো সবাই অবশ্যই করবে খেয়ে। কিছুক্ষণ নাড়াচাড়া দেওয়ার পর এখন আমরা দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এরপর আমরা কিন্তু কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে নিয়েছি, কারণ মশলা কষালে খাবারটা কিন্তু আরও ভালো লাগবে। তো গাইস, তারপর আমরা মাংসগুলো দিয়ে দিব, মোরগের মাংসগুলো। আমরা এখন সবগুলো মাংসই দিয়ে দেব। এরপর আমরা কাঁচামরিচগুলো দিয়ে দেব, সবাই সবাই স্বাদ মতো দিয়ে দিবেন। তো গাইস, মাংসগুলো কিন্তু অনেক ভালো করে কষিয়ে নিতে হবে। তো কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এখন মাংসের মধ্যে আমরা কিন্তু ঝোলটা দিয়ে দিব। আমাদের মাংসটা কিন্তু খুব সুন্দরভাবে রান্না হয়েছে। এখন এখানে আমরা পানি অ্যাড করে দেব, যেহেতু আমরা দেশি মোরগের ঝোল রান্না করতেছি।
না, আমার বাপে আবার ইন্ডিয়া বনে যাবে।
মাংসটা কিন্তু প্রায় রান্না হয়ে গেছে। তো গাইস, পানি দেওয়ার পর আমাদের সবগুলো মাংস কিন্তু পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে গেছে। আমরা পুরো পানি শুকিয়ে নিয়েছি। এরপর কিন্তু এখানে আমরা আবার পানি অ্যাড করব। মাংসগুলো কিন্তু দেখতে খুব ভালো লাগতেছিল। আমার তো মনে হইতেছে আমি এইভাবেই খেয়ে ফেলি। খুবই মজাদার একটা রেসিপি। ঝোলের জন্য আমরা আবার পানি দিয়ে দিলাম।
তো গাইস এখন কিন্তু আমাদের দেশি মোরগের ঝোলটা রান্না হয়ে গেছে। তো গাইস আমার ফুল ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।